দুদিন টানা বৃষ্টির ফলে নদীর বুকে দেখুন কত জ্যাম, কত কচুরিপানা জমে রয়েছে। এই কচুরিপানা না সরালে নদীর জল ঠিকমতো প্রবাহিত হবে না। তাই চলুন। হ্যালো গাইস, আমি প্রায় দিন নদীতে স্নান করি, তো আজও এসছি। তো এসে দেখি নদীতে জল একটু বেড়েছে। ভাবতে পারিনি এখানে এত গভীর, পড়ে যাচ্ছিলাম, যাক ভাসতে ভাসতে বেঁচে গেলাম। তো এখানে স্নান করতে এসে দেখি নদীর পুরো ব্রিজের গোড়ায় গোড়ায় কচুরিপানায় ভরে গেছে, প্রচুর কচুরিপানা। দেখুন এত কচুরিপানা নদীর বুকে জাম করে রয়েছে, জলটা কোন দিকে যাবে ঠিক নেই। দেখতে পাচ্ছেন কেমন নদীর স্রোত কোন দিকে যাওয়ার কথা কোন দিকে যাচ্ছে, দেখুন বিপরীত দিকে। দেখুন নদীর জল কোন দিকে যাওয়ার কথা, আর এই হচ্ছে কচুরিপানা। দেখুন এত কচুরিপানা, জল কোন দিকে যাবে। তাই ভাবলাম যদি কচুরিপানা একটা অংশ সামান্যটুকু পরিমাণ সরানো যায় তাহলে নদীর জলটা ঠিক মতো পাস হয়ে যাবে। তাই আমি চেষ্টা করছি, কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছি। দেখুন হাল ছাড়বো না অতি সহজে। দেখুন আমি চেষ্টা চালিয়ে যাব। দেখুন আমি আস্তে আস্তে কচুরিপানা সরানোর চেষ্টা করছি যাতে নদী তার গতিবেগে যেতে পারে, তার জল নিয়মমাফিক যায়। তার বুকে আটকে রয়েছে, দেখতে পাচ্ছেন মানুষের বুকে যেমন কফ আটকে থেকে জাম হয়ে যায়, মানুষ কথা বলতে পারে না, মানুষের অস্বস্তি হয়, সেই রকম নদী মা। দেখুন নদী মায়ের বুকে এত কচুরিপানা জমেছে, জল ঠিকমতো যাচ্ছে না। তাই চেষ্টা করছি একটু কচুরিপানা সরিয়ে তার জলটাকে পাস করার। আমি দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। এইটুকু জল পরিষ্কার করেছি, তাতেই দেখুন নদীর গতিটা কি সুন্দরভাবে আসছে। দেখুন আমি আস্তে আস্তে আরও বেশি পরিমাণে চেষ্টা করছি কচুরিপানার। খুব জাম হয়ে রয়েছে, টানছি আসছে না। আর এই প্রচুর প্রচণ্ড জলের গতি, প্রচণ্ড বেগ। দেখুন আমি খুব সুন্দরভাবে চেষ্টা করছি, দারুণভাবে চেষ্টা করছি যাতে কচুরিপানা কমসে কম একটা অংশ হলেও যাতে কচুরিপানা সরাতে পারি। এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ব্রিজের প্রত্যেকটা পিলারের কাছাকাছি প্রচুর কচুরিপানা রয়েছে। আমি চেষ্টা করছি একটা অংশ যদি আমি ক্লিয়ার করতে পারি তো জল খুব সুন্দরভাবে পাস হয়ে যাবে। দেখুন আমি চলে এসেছি একটু মাঝ বরাবর, এক বুক জল এখানে। দেখুন আমার হাতটা কেটে গেছে, আমি তাও কিন্তু থেমে নেই। আমি চেষ্টা করছি এখানে কচুরিপানা কিছুটা হলেও সরাবার। মাঝখানেও কিছু কিছু অংশ সরিয়ে দিচ্ছি যাতে মাঝখানেতে জল সামান্য নালার মতো হলেও পেরিয়ে যেতে পারে। আমি তাই চেষ্টা করছি। দেখুন আমি কচুরিপানা ফেলে দিলে তো আবার আটকে যাবে, ওই জন্য একটু একদম নদীর পাড়ে গিয়ে ফেলবো। দেখুন, এই সমস্ত কচুরিপানা, লতা পাতা দেখেছেন, দল আটকে রয়েছে। খুব সুন্দরভাবে আমি চেষ্টা করছি একটা অংশ হলেও আমি যা হোক করে পূরণ করার চেষ্টা করি। দেখুন, ভেসে চলে যাচ্ছে, এত জলের স্রোত, এত টান। দেখুন, একটা কচুরিপানা চাং ভেসে চলে গেল। দেখুন, এরপর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি কিছুটা অংশ হলেও পরিষ্কার করতে পেরেছি। দেখুন, নদীর জল কি সুন্দরভাবে বয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন, তার গতিতে খুব সুন্দরভাবে নদীর জল বয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি।
কি সুন্দরভাবে নদী তার গতিতে বয়ে চলেছে। দেখুন, ঢেউ তুলে অসাধারণ সুন্দরভাবে নদী তার গতিতে কি সুন্দরভাবে বয়ে যাচ্ছে। দেখেছেন, অসাধারণ সুন্দর। দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আজ কিছু অংশটা পরিষ্কার করেছি, এর পরের ভিডিওতে দেখাবো বাকি অংশটা। দেখুন, খুব সুন্দরভাবে নদী তার গতিতে বয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর। এখনও কাজ বাকি আছে, পরে video দেখাবো। ততক্ষণ টাটা, বাই বাই।